আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কাজী অফিস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাতে স্বাগতম। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিয়ের আয়োজন করার সময় যে ভুল কাজটা আপনি করবেন না, সবচেয়ে যে ভুল কাজটা অনেকে করে থাকে, যে আপনার বিয়ে ছেলে মেয়ে উভয়পক্ষ বিয়ে ঠিক করে ফেলে এবং আত্মীয় স্বজন দাওয়াত দেয়, আপনি একটা বড় ধরনের বিবাহ অনুষ্ঠান আয়োজন করে, অনেক লক্ষ লক্ষ টাকা খরচ করে, 200-400-500 মানুষের খাবারের আয়োজন করে, বর ধুমধাম করে গাড়ি বর দিয়ে সেজে আসে, মেয়ে সাজগুজ করে বসে থাকে। কিন্তু সবচেয়ে যে ভুলটা আমরা করে থাকি, আপনার ছেলে মেয়ে প্রাপ্তবয়স্ক কিনা এই জিনিসটি আমরা আগে দেখি না বা যাচাই বাছাই করি না। তো আমরা বিয়ের আয়োজন করে ফেলি, কিন্তু দেখা যায় আপনার ছেলের 19 বছর, মেয়ের 16 বছর, এরকম হয়ে যায় যে ছেলে মেয়ের বয়স আপনার 21 এবং 18 বছর সম্পূর্ণ না, তার নিচে। তো সেই ক্ষেত্রে সমস্যা হয়, আপনি যখন নিজের নিকা রেজিস্ট্রারকে কল দিবেন তখন কিন্তু নিকা রেজিস্ট্রার আপনার বিয়ে পড়াবে না বা আপনার রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে দিবে না। তখন কিন্তু আপনার এই বিয়ের হওয়ার ক্ষেত্রে, বিয়ে রেজিস্ট্রেশন হওয়ার ক্ষেত্রে নানান জটিলতা, নানান সমস্যার সম্মুখীন হয়ে থাকেন যে আপনি এত বড় আয়োজন করে ফেলছেন, কিন্তু সামান্য একটি ভুলের কারণে আপনার বিয়েটা কিন্তু মাটি হয়ে যেতে পারে, বিয়ের সকল আয়োজন মাটি হয়ে যেতে পারে। তখন অনেক সময় দেখা যায় একটি সামান্য হুজুর দ্বারা বিয়ে পড়িয়ে বর কনে চলে যাচ্ছে, কিন্তু বিয়ে রেজিস্ট্রেশন আইনগত সম্পূর্ণটা করা হচ্ছে না, অথবা স্বামী স্ত্রী হিসেবে তার আইনগত স্বীকৃতি পাচ্ছে না। এই ভুলটি করা যাবে না। তখন কি হয়, তখন অনেকে নিকা রেজিস্ট্রারকে চাপ সৃষ্টি করে বিয়ে রেজিস্ট্রেশন করার জন্য। অনেক সময় নিকা রেজিস্ট্রার অপারগ, বিয়ে করাতে পারবেন না, কারণ আইনগতভাবে নিষিদ্ধ, তাদের হাত পাও বাঁধা থাকে। তো এই ক্ষেত্রে তারাও বিয়ে পড়াতে চান না, বিয়ে পড়ান না। তো এই ক্ষেত্রে তখন আপনার যে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ দাওয়াত করে খাওয়ালেন, তখন আপনার মান সম্মান, আপনার ইজ্জতের উপর আঘাত আনতে পারে। তো এক্ষেত্রে যে ভুলটি করবেন না, সবার আগে বিয়ে অনুষ্ঠান আয়োজন করার আগে ছেলে মেয়ে প্রাপ্তবয়স্ক কিনা, তাদের কাগজপত্রগুলো অ্যাকুরেট ঠিক আছে কিনা, 21 এবং 18 সম্পূর্ণ হয়েছে কিনা, এবং জন্ম সনদ এবং অনলাইন করা আছে কিনা, এগুলো যাচাই বাছাই করে নেওয়ার পরে বিয়ের দিন তারিখ ঠিক করবেন, তার আগে কখনো ঠিক করবেন না। অনেকে হুট করে অল্প বয়সে কাগজপত্র নিয়ে চলে আসেন অনেক দূর থেকে কাজে বসে বিবাহ রেজিস্ট্রেশন করার জন্য, অথবা দুই ফ্যামিলি মিলে রেজিস্ট্রেশন আয়োজন করে থাকেন, ছোটোখাটো একটি ফ্যামিলি বিবাহ রেজিস্ট্রেশন করে থাকেন। কিন্তু যদি প্রাপ্তবয়স্ক না হয়ে থাকেন, দিন শেষে কিন্তু নিকা রেজিস্ট্রার আপনার বিয়ে পড়াবে না। তখন কিন্তু আপনার এই মান সম্মান এবং আপনার নানান রকম সমস্যার সম্মুখীন হতে পারেন। তো এই ক্ষেত্রে আমার করণীয় হলো অবশ্যই বিয়ের আয়োজন করার আগে, অনুষ্ঠান দিন তারিখ ঠিক করার আগে ছেলে মেয়ে উপযুক্ত বয়স হয়েছে কিনা, তাদের কাগজপত্রগুলো অ্যাকুরেট আছে কিনা, এবং তাদের 21 এবং 18 সম্পূর্ণ হয়েছে কিনা ছেলে মেয়ের, এগুলো যাচাই বাছাই করে নেবেন। তো আজকে এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন। এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।